আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hamosa টিভির পক্ষ থেকে আমি হাকীম সাঈদ শাহ আজকে আপনাদের জরাজীর্ণ জীবন, দুঃখ, কষ্ট, দুর্দশা, হতাশা, আয় উন্নতি বাধা এবং নানান রকমের ব্যবসায়িক সমস্যা এবং সাংসারিক ঝামেলা, বিপদ আপদ, বালা মুসিবত, শত্রু, এরকমের নানান রকমের যারা জোর ঝামেলা আছেন, অনেকে তাবিজ কবজ করতে করতে অস্থির হয়ে গেছেন। তাবিজ কবজে এখন আর আপনাকে বেকআপ দিচ্ছে না, কারণ যদি ক্ষতি থাকে তাহলে অবশ্যই তাবিজ কবজ বেকআপ দিবে, আর যদি ক্ষতি না থাকে তাহলে আপনাকে এই তাবিজ কবজ বেকআপ দিতে হবে, দিতে পারবে না। আপনাকে বুঝতে হবে আপনার রাশিগত সমস্যা, আপনার দেহে আপনার নয়টা গ্রহ, যা জগতে নয়টা গ্রহ আছে, যে একটা দেহ মানুষের দেহ নয়টা গ্রহ থাকে। এই নয়টা গ্রহ থেকে আপনি যখন সোজা কথা এই নয়টা গ্রহ আপনার সাথে বিরূপ আচরণ করবে তখনই আপনার মনে করেন ঝাঁ ঝামেলা করবে। তবে এই গ্রহগুলা থেকে আপনি কোন গ্রহের জন্য কি রত্ন ধারণ করলে আপনি আপনার সমস্যা থেকে সমাধান পেতে পারেন, আজকে এই এপিসোডে পাবেন বিভিন্ন রকমের রত্ন পাথর দ্বারা সমাধান এবং কোন পাথরের কি নাম এবং কোন পাথর দ্বারা কি কাজ করবে এবং কোন গ্রহের জন্য কোন পাথর আপনাকে ব্যবহার করতে হবে। তো সবাই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা পাথর নিতে চান আপনার রাশিগত বিচার করে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের রাশিগত অনুযায়ী আপনাদেরকে নির্দিষ্টভাবে সঠিক পাথর এবং অরিজিনাল পাথর আপনাকে দেওয়া হবে। তবে যাই হোক, নয়টা গ্রহের প্রথমে আমরা যাব শুক্র দশার জন্য। যাদের শুক্র দশায় আপনারা পতিত তাদের জন্য আপনার ধারণ করতে হবে হীরা। এই হীরা সম্পূর্ণ মূল্য, সবচেয়ে মূল্যবান পাথর হীরা। এই হীরা সবাই ধারণ করতে পারে না, যাকে আল্লাহ তৌফিক দিয়েছে সেই ধারণ করতে পারবে। তবে হীরা ধারণ করলে আপনার যৌনবেদী থেকে রক্ষা করবে এবং রূপ লাবণ্য বাড়াবে এবং সেক্স পাওয়ারকে ধরে রাখবে এবং শত্রু থেকে আপনাকে রক্ষা করবে, আপনার সমাজে জনপ্রিয়তা বাড়াবে এবং সবাই আপনাকে সম্মান করবে। তবে যারা এই পাথরটি নিতে চান তারা ওই হিসাবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনার দ্বিতীয় দশা হচ্ছে আপনার চন্দ্রের দশা। যে চন্দ্রের দশা, এটার জন্য আপনাকে ধারণ করতে হবে মুক্তা। মুক্তা পাথরের কাজ হচ্ছে আপনার মাথা ঠান্ডা রাখবে এবং হৃদযন্ত্র থেকে রক্ষা করবে। যারা হাড়ের ব্লক, যারা হাড়ের সমস্যা, যারা হাড় দুর্বল থাকে, যারা অল্পতে রেগে গেলে হাত পা শরীর কাঁপে, মাথা গরম হয়ে যায়, অনেকে দেখবেন যে সোজা কথা হঠাৎ করে আওয়াজ সহ্য করতে পারেন না, মানুষ সাবড়া খায় বা লাফ মারে। হ্যাঁ, এবং আপনাদের ঘরে বাচ্চা কাচ্চারা যারা আছে, মনে করেন যে আপনার লেখাপড়ায় অমনোযোগী, তাদেরকে লেখাপড়ার জন্য মনোযোগী করতে পারবেন এই পাথর ব্যবহার করার কারণে। এবং শরীরের ভিতরে যে চাঞ্চল্যতা আসে, যে মানুষ স্থিরভাবে কোনো কিছু চিন্তা করতে পারে না, তখনই আপনার যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তই ব্যাঘাত ঘটে, এই মনের চাঞ্চলতা দূর করবে। তো বুধের দশার জন্য আপনার আসছে পান্না। যাদের বুধের দশা তারা পান্না ব্যবহার করবেন। পান্না ব্যবহারে আপনার সকল বিষয়ের উপরে আপনার সঠিক লাইনটা আপনাকে সঠিক সিদ্ধান্ত থেকে সঠিক রাস্তায় আপনাকে পরিচালনা করবে। হ্যাঁ, এটা ব্যবসায় উন্নতি হয়। যাদের ব্যবসা বাণিজ্য মন্দা তারা ব্যবসার জন্য এই পাথরটা ব্যবহার করবেন। অনেকে দেখবেন যে অনেক সময় মানুষ উপস্থিত বুদ্ধি না থাকার কারণে বড় বড় ঝামেলা পাকায় ফেলায়, তাদের যে উপস্থিত বুদ্ধি বাড়াবে। এবং প্রশাসনিক ক্ষমতা, যারা মনে করেন আইনি সহায়তা পেতে চান, যারা কেস মামলা এবং মোকদ্দমা আদালতে যারা জয়ী হতে চান তারা এই পান্না ব্যবহার করবেন। বুধের দশা থাকলে তারা কখনোই মনে করেন আইন প্রশাসনের ক্ষমতা থেকে কোনো হেফাজত পায় না, কোনো উপকার পায় না। মেধা শক্তি এবং চোখের জ্যোতি বাড়ানোর জন্য ব্রেনের কাজ করে আপনার এই পান্না। শনির দশার জন্য ব্যবহার করতে হবে আপনাকে নীলা। এই শনির দশার জন্য নীলা পাথর আপনার ব্যবহার করবেন। যাদের শনির দশা তাদের অতিরিক্ত শত্রু থাকে, তাদের শরীরে সবসময় রোগ ব্যাধি লেগে থাকে, তাদের মনে অস্থিরতা থাকে, তারা যে কোনো কাজে হাত দেয় কাজের সুফল পায় না। আপনার যে কোনো কাজে আপনি নিয়ত করবেন, আপনি ওই কাজে যাবেন, আপনার কাজে বাধা আসবে এবং আপনার ওই ভালো কাজটা নষ্ট হয়ে যাবে। এই শনির দশা আপনার যদি থাকে তাহলে আপনার প্রচুর শত্রু থাকবে, শরীরে অস্থিরতা থাকবে, মনোবল একদম দুর্বল হয়ে যাবে, মনে এনার্জি থাকবে না, মনের ভিতরে দুর্বলতা আসবে এবং দুর্বল মানুষের মনকে শক্তিশালী করবে আপনার এই নীলা পাথর। এটা শনির দশা কাটায় এবং স্থান পরিবর্তন ও ঘন কদলি হয় না। যারা মনে করেন স্থান পরিবর্তন, এক জায়গায় স্থায়ীভাবে থাকতে পারেন না, মানুষ এদিক ওদিকে দৌড়ায়, আজকে এখানে কালকে ওখানে পরশু ওখানে, বিভিন্ন জায়গায় ছটকায়, এটা শনির দশার কারণ। এবং নীলা ভ্রমণের জন্য সাহায্য করে। যে কোনো ভ্রমণের জন্য আপনার সোজা কথা বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করবে এবং নাম যশ খ্যাতি বাড়াবে এই শনি শনির দশা যদি আপনার শান্ত হয়। তো বৃহস্পতি দশার জন্য আছে আপনার পোখরাজ। এই পোখরাজ দ্রব্য এটা হচ্ছে কি আপনার সোজা কথা পোখরাজটা আপনার শত্রু নাশ করে। যারা মনে করেন অতিরিক্ত শত্রু, যাদের অনেক মনে করেন টাকা থাকে না, টাকা ইনকাম করেন, টাকা আপনার কোন কাজে ব্যয় হয় আপনি জানেন না, এটা হচ্ছে অর্থ নাশ। তারপরে আপনার মনে করেন ঘরের ভিতরে স্বর্ণ অলংকার যেগুলো আপনারা করছিলেন সেগুলো আস্তে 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 মনে করেন বিপদ আপদের পর একটার পর একটা বিক্রি করে ধ্বংসের দিকে চলে যেতেছেন। আপনার সম্পত্তি থেকে আপনি বঞ্চিত হচ্ছেন যারা, তারপরে আপনারা যারা উন্নতি করতে পারতেছেন না, জায়গা জমি বিক্রি করে আসেন, ব্যবসায় দেন, আপনি উন্নতি করবেন কিন্তু আপনি লোকসানে পড়ে যান। পারিবারিক শান্তিতে আপনি ঠিকমতো বসবাস করতে পারেন না, স্ত্রীর সাথে মনোমালিন্য লেগেই থাকে এবং ঘরে মা বাবা আত্মীয় স্বজন গৃহ পরিবারে সবসময় ঝগড়াঝাটি লেগে থাকে, সন্তানরা আপনার কথা শোনে না এবং আপনার সোজা কথা যতই চেষ্টা করেন অর্থ সম্পদ বাড়ে না, পাওনা টাকা আদায় হয় না, নেতৃত্ব আসে না, উচ্চ কাজে সফলতা আসে না, উচ্চ শিক্ষায় বাধা পড়ে এবং পদোন্নতি সাহায্য করে এবং আয়ের পথ সুগম করে। আপনার এই পোখরাজ পোখরাজ আপনারা ধারণ করবেন, এটা বৃহস্পতি দশাকে রোধ করে। রবির দশার জন্য আপনার রবি, এটা হচ্ছে গিয়ে রবি কারা ব্যবহার করেন, যারা চাকরি বাকরি করেন তাদের প্রমোশন বাড়ে এবং যারা রাজনীতি করেন তাদের নেতৃত্ব বাড়ে। যারা মনে করেন আপনার জুয়া সাট্টা বিভিন্ন রকমের আপনার খেলায় বেশি ঝুঁকি, যে লটারি লাগে না বা আপনার হচ্ছে গিয়ে জুয়ায় জিততে পারেন না, তাদের জন্য রবি ধারণ করতে হবে। এটা রবি দশাকে দূর করে এবং শিক্ষায় বাধা পড়ে না। জীবনের যদি আপনি উন্নতি করতে চান, সাইনিং করতে চান, তাহলে আপনাকে রবি ধারণ করতে হবে। অর্থ কষ্ট দূর করবে, মানহানি থেকে রক্ষা করবে, একাধিক পথে টাকা আসবে। আপনার কোত্থেকে টাকা আসবে আপনি কল্পনা করতে পারবেন, একাধিকভাবে টাকা আসবে। আপনার সকল টাকার লাইনগুলো যেগুলো বন্ধ হয়ে গেছে সব খুলে যাবে। রাহু দশা, এই রাহু দশার কারণে আপনার রাহু দশার জন্য ব্যবহার করতে হবে গোমেদ। হ্যাঁ, এটা আপনার রাহু দশার কারণে আপনি দিন দিন ঋণগ্রস্ত হয়ে যান এবং মামলা মোকদ্দমায় আপনি জড়িয়ে যান, জীবনে কোনো উন্নতি আসে না, ব্যবসা বাণিজ্যে একের পর এক একের পর এক ধস নামে, ব্যবসা বাণিজ্যে কোনো উন্নতি হয় না। আপন মানুষ স্বজন বিরোধী দেখা দেয়, বন্ধু বান্ধব আপনার শত্রু হয়ে যায়, যাদের হাতে টাকা থাকে না, বেহিসাবি খরচ হয়, এক হাতে কামান দশ হাতে খরচ হয়, সঞ্চয় থাকে না, যাদের ভাগ্য রেখা বাঁধে না, যাদের ভাগ্যে উন্নতি আসে না, যারা বেকার আছেন চাকরি পান না, ব্যবসা বাণিজ্য সাফল্য আনতে পারেন না, তাদের জন্য গোমেদ পাথর এটা ব্যবহার, এটা সব রাশির লোকই ব্যবহার করতে পারে। আপনারা গোমেদ পাথরটা ব্যবহার করবেন। মঙ্গল দশার জন্য আসছে প্রবাল। এই মঙ্গল দশা আপনার শরীর থেকে আপনার রক্তহানি আসে, রক্ত যেভাবে হোক রক্তক্ষয় হয়, জটিল জটিল রোগ থেকে রক্ষা করে এবং দুর্ঘটনা এবং মানুষের প্রতারণা থেকে আপনি রক্ষা পাবেন যদি আপনি প্রবাল রক্ত প্রবাল ব্যবহার করেন। সংসারে শান্তি আনবে এবং সম্পদ বৃদ্ধি উন্নতি সাহায্য করবে। আপনার কেতুর দশার জন্য আপনারা ব্যবহার করবেন ক্যাটস I. যাদের কেতুর দশা আছেন তাদের ইচ্ছা শক্তি কমে যায়, যে কোনো বিষয়ে আপনার কাজ করতে গেলে ইচ্ছা শক্তি থাকে না, মনোবল হারায় ফেলা এবং গোপন শত্রু যাদের বেশি, আপনার গোপন শত্রু আপনার শত্রু জানেন না, শত্রু কিন্তু আপনাকে ক্ষতি করেছে, শত্রুকে আপনি চিনতেই পারেন না, আপনার সাথে খায়, আপনার সাথে বসে, আপনার সাথে সবকিছু করে, কিন্তু সে পিঠ পিছনে আপনাকে ক্ষতি করে যাচ্ছে। এই গোপন শত্রু থেকে আপনি হেফাজত পাবেন। এবং হঠাৎ বিপদ, আপনার এই ভালো এই মন্দ, আপনি হঠাৎ করে বিপদ, আজকে এই বিপদ কালকে ওই বিপদ, আপনার উদ্দেশ্য ছাড়া কোনো ই নাই, আপনার প্রতিটা দিন একটার পর একটা সারতে না সারতে আর একটা বিপদ এসে উপস্থিত হয়, এরকম হঠাৎ বিপদ আসে। আবার উচ্চ স্থান থেকে অনেকে মনে করেন যে উঠলো কোনো উঁচু স্থানে উঠলে ভয় করে, হাত পা কাঁপে, এবং তাদের উঁচু স্থান থেকে বিপদ আপদের সম্ভাবনা, সেটা এটা থেকে রক্ষা পাবেন। এবং যে কোনো আপনার সোজা কথা এই গোপন শত্রু থেকে আঘাত থেকে আপনি মুক্তি পাবেন। তো আপনার হয়েছে গিয়ে যে আজকে এখন নয়টা গ্রহের জন্য নয়টা ব্যবহার, তারপরে তিনটা পাথর আমি বাড়তি বলে যাচ্ছি। যারা যৌনবেদিতে ভুগছেন, যৌনবেদি থেকে রক্ষা করে, রূপ লাবণ্য বাড়ায়, সেক্স পাওয়ারকে ধরে রাখে এবং শত্রু থেকে রক্ষা করে, জনপ্রিয়তা বাড়ায়। এই পাথরটার নাম হচ্ছে আপনার ওপেল। ওপেল পাথর আপনারা ব্যবহার করবেন এই সব ঝামেলা যারা আছেন। এবং স্বামী স্ত্রী মহব্বতের জন্য ফিরোজা ব্যবহার করতে পারেন। স্বামী স্ত্রী মহব্বত, যাদের দেখবেন যে আপনার এই ফিরোজা কারা, কোনো জায়গায় বিয়ে হলে চারটা পাঁচটা আটটা দশটা বিয়ে হয়, বিয়ে থাকেই না, হ্যাঁ, যেখানেই সংসার বাঁধে নষ্ট হয়ে যায়, দু চার পাঁচ মাস ছয় মাস এক বছর পরে সংসার নষ্ট হয়। পাঁচ সাতটা আটটা দশটা বিয়ে যারা করেন তাদের জন্য সাংসারিক স্বামী স্ত্রী মহব্বত এবং সংসারে উন্নতি এবং সংসার টিকানোর জন্য আপনারা ফিরোজা ব্যবহার করবেন। তারপরে বিষাক্ত সাপে কামড় টামড় দিলে যাতে আপনার অতটুকু ভাবে আপনার ক্ষতিগ্রস্ত না হন, যাতে প্রাণনাশ হয়, আপনারা এই যদি ফিরোজা ব্যবহার করেন আপনার এই বিপদ থেকে এই সমস্যা থেকে মুক্তি পাবেন এবং জটিল কঠিন কাজে সফলতা আসবে, মামলা মকদ্দমায় বিজয় আনে ইত্যাদি কাজে সাফল্য আনে আপনার হচ্ছে গিয়া এই ফিরোজা ফিরোজা পাথরটি। আর সর্বশেষে কথা বলবো আকিক নিয়ে। আকিক হচ্ছে নবীর সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিক ব্যবহার করতেন, নবীর সুন্নাত হিসেবে আপনারা আকিক ব্যবহার করবেন। এটা মাথা ও শরীরকে ঠান্ডা রাখে।